সাংবাদিকের আরবি কি নবী? আমি ওই মৌলবীর কাছে জিজ্ঞাসা করবেন, বলে হুজুর সাংবাদিক শব্দের অর্থ মুখবিরুল গায়েব। আল্লামা ইমাম রাগিব আল ইসফাহানি তার বিখ্যাত কিতাব আল মুফরাদাত ফি গরিবিল কোরআন, এই কিতাবের মধ্যে আনছেন আন নবী, নবী শব্দের অর্থ মুখবিরুল গায়েব, যিনি গায়েবের সংবাদদাতা। গায়েবের। আচ্ছা, সাংবাদিক হয় হারে ইতারা কি গায়েবী সংবাদ দেয় না বাস্তব সংবাদ দেয়? আপনার কথা বুঝতেছেন না। সাংবাদিক কাকে বলে? আচ্ছা, সাংবাদিকের আরবি কি নবী? আমি ওই মৌলবীর কাছে জিজ্ঞাসা করবেন, বলে হুজুর সাংবাদিক শব্দের আরবি কি? বলে সাংবাদিক শব্দের আরবি নবী রসুল। এ ধরনের কোন শব্দ আরবের কোন কিতাবের মধ্যে, লোগাতের মধ্যে কি লেখা আছে? চাই দেখি আপনি সাংবাদিক শব্দের আরবি করুন তো। আপনি যে নবী মানে সাংবাদিক বললেন, হ্যাঁ, নবী মানে মুখবিরুল গায়েব। মুখবিরুল গায়েব মানে যারা গায়েবের কি দাতা। একটু কষ্ট হচ্ছে আপনাদের। যিনি গায়েবের গায়েবের সংবাদদাতা। গায়েব মানে কি? আমার ভাইয়েরা, তাফসিরে বাইজাবি শরীফের মধ্যে আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি বলেন কি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, এই আয়াতের তাফসিরে গায়েবের ব্যাখ্যা দিচ্ছেন, ওয়াল মুরাদু বিল খাফিল্লাযী লা ইউদরিকুহুল হিসসু ওয়ালা ইয়াক্তাজিহি বাদাহাতুল আকল। গায়েব মানে গায়েবের মুরাদ হলো এমন এমন সংবাদ, এমন খবর যেগুলো মানুষের পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে, যেগুলো মানুষের যেগুলো মানুষের আকল বিবেকের বাইরে, যেগুলো পঞ্চ ইন্দ্রিয় দ্বারা মানুষ অনুভব করতে পারবে না, এটার নাম গায়েব। নবী শব্দের অর্থ হলো মুখবেরুল গায়েব, গায়েবের অদৃশ্য জগতের সংবাদদাতা।